মানুষের জীবনে এমন অনেক কথা থাকে বলা, যেগুলো স্বর্ণালী মেঘের মতো নিজের হৃদয় আকাশের কোথাও অতিরঞ্জিত যত্নে মানুষ লুকিয়ে রাখে একটা একটা করে। সন্ধ্যার আদিত্যের ম্রিয়মাণ আলোয় সেই মেঘগুলো ঝলমল করতে থাকে। মানুষ গোটা পৃথিবী জুড়ে কাউকে ভীষণ খোঁজে, তার সেই কথাগুলোকে মন বদল করে খানিকটা বিশ্রাম করার অভিপ্রায়। হয়তোবা খুঁজে পায় কোনো স্বর্গীয় মানুষ, যাকে বলবে বলবে করে অনিচ্ছায় আজীবন ব্যথা চেপে রাখে। বলা হয় না মুখের ভাষায় আমৃত্যু। কোনো এক অসহ্য অভিমানের জোয়ারে ভেসে যেতে থাকে মন, মানুষ ও সেই সব কথারা। মানুষের এক সময় বুক ফেটে যায়, চোখে শাশ্বত বিশুদ্ধ জল জলাধার গড়ে তোলে। স্বপ্ন, ইচ্ছে, আবেগ, বিবেক পরস্পর অন্তর্দ্বন্দ্বে লিপ্ত হয়ে রক্তাক্ত হয়। তখন মানুষ নিজের উপর পৃথিবীর ভয়াবহ এক সুবিচার করা শুরু করে। সে একা হয়ে যায়।